ছেলেকে সাথে নিয়ে পুত্রবধূকে বাড়িতে আটকে রেখে অকথ্য নির্যাতনের অভিযোগ মহিলা তৃণমূল নেত্রীর বিরুদ্ধে। কাউকে বললেই সমাজ মাধ্যমে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকি মহিলা তৃণমূল নেত্রী এবং তার গুণধর ছেলের। খবর জানাজানি হতেই প্রকাশ্য রাস্তায় উত্তেজিত জনতা টেনে হিচড়ে টোটো থেকে নামিয়ে তৃণমূল নেত্রীকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ চালায়। পুলিশ অভিযুক্ত তৃণমূল নেত্রীকে পুলিশ গাড়িতে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে তুমুল বিক্ষোভ স্থানীয়দের। শুরু হয় ধস্তাধস্তি। দুর্গাপুরের শ্যামপুর বাজারে চরম উত্তেজনা। বিশাল পুলিশ বাহিনী পৌঁছে সামাল দিল পরিস্থিতি। ছেলেকে সাথে নিয়ে পুত্রবধূকে দিনের পর দিন ঘরে আটকে রেখে নির্যাতনের অভিযোগ। বাজার থেকে ফেরার পথে তৃণমূল নেত্রীকে টেনে হিচড়ে টোটো গাড়ি থেকে নামিয়ে তুমুল বিক্ষোভ মহিলাদের। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ছুটে এলে পুলিশের হাত থেকে সেই মহিলা নেত্রীকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা। দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত শ্যামপুর বাজার এলাকার এই ঘটনায় চারিদিকে চরম উত্তেজনা। উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করে পুলিশ ওই তৃণমূল নেত্রীকে পুলিশ গাড়িতে তুলে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশের গাড়ি আটকে দেয় উত্তেজিত জনতা। অভিযোগ, একটা দুটো নয়, বারোটা বিয়ে করেছিল ওই তৃণমূল নেত্রীর ছেলে। শেষে কোকওভেন থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত তৃণমূল মহিলা নেত্রী মিনা দত্তকে থানায় নিয়ে যায়। তারপর তার পুত্রবধূকেও নিয়ে যাওয়া হয় কোকওভেন থানায়। ঘটনার সূত্রপাত মাস নয়েক আগে। তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের নডিহা এলাকার মিনা দত্ত নামে এই তৃণমূল মহিলা নেত্রীর ছেলের বিয়ে হয়েছিল বহরমপুরে। অভিযোগ, বিয়ের পর থেকেই ওই তৃণমূল নেত্রী আর তার ছেলে ঘরে আটকে রেখে ব্যাপক মারধর করত ওই মহিলাকে। মহিলার বাপের বাড়ির সাথেও কোনো রকম যোগাযোগ করতে দেয়া হতো না। এমনকি কাউকে কিছু বললে সমাজ মাধ্যমে কিছু অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকিও দিত অভিযুক্ত তৃণমূল নেত্রী এবং তার ছেলে। আজ মিনা দত্ত নামের ওই তৃণমূল নেত্রী বাজার করতে বেরোলে লুকিয়ে ওই গৃহবধূ পাঁচিল টপকে বাড়ির বাইরে বেরিয়ে পড়ে এবং স্থানীয়দের সবকিছু জানায়। গৃহবধূর অভিযোগ, বারোটা বিয়ে করেছে তৃণমূল নেত্রীর ছেলে, আর পার্টির প্রভাব দেখিয়ে তাকে আটকে রেখে অকথ্য নির্যাতন চালাচ্ছে। তৃণমূল নেত্রী বাজার থেকে বাড়ি ফিরতেই রাস্তায় আটকায় স্থানীয়রা। টোটো থেকে টেনে হিচড়ে নামিয়ে চলে তাকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ। পুলিশ উত্তেজিত জনতার হাত থেকে তৃণমূলের স্থানীয় নেত্রীকে উদ্ধারের চেষ্টা করলে পুলিশ গাড়ি থেকে নামিয়ে নেওয়ার চেষ্টা করে স্থানীয়রা। শুরু হয় ধস্তাধস্তি। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে সামাল দেয় পরিস্থিতি। উত্তেজিত জনতার হাত থেকে কোনো রকমে উদ্ধার করে পুলিশ তৃণমূল নেত্রীকে থানায় নিয়ে আসে। গোটা ঘটনায় ধুমধুমার কাণ্ড ঘটে যায় দুর্গাপুরের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের শ্যামপুর বাজার এলাকায়। নিজেকে তৃণমূল নেত্রী বলে পরিচয় দিয়ে অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, এমনটাই দাবি করছেন মিনা দত্ত। অন্যদিকে তৃণমূল নেতৃত্বের সাফাই, এর সাথে দলের কোনো সম্পর্ক নেই। আর এই ঘটনায় সামান্য মশলা মিশিয়ে শাসক দলকে তুলোধনা বিজেপি নেতৃত্বের।
অত্যাচার করতো, আমাকে মারতো।
কে মারতো?
আমার স্বামী।
কি বলতো?
বলতো, তুই যদি বাড়ি থেকে বেরোস তাহলে কেটে দেবো।
গলে ধরে দিয়ে আমাকে দাঁত তুলে দিয়েছিল, তবু আমি বাড়ি থেকে বেড়াতে পারিনি। আজকে আমি ফাঁকা পেয়েছি।
কেন?
কেন নোংরামো করবে মেয়েদের সাথে?
পার্টি করে নাকি ওরা?
হ্যাঁ, পার্টি করে, সেই জন্য ভয় দেখাই।
কোন পার্টি নিয়ে ওরা কি ভয় দেখাতো ওটা নিয়ে?
তৃণমূল।
কি বলতো?
বলতো তুই বাড়ি থেকে যদি বেড়াস তোকে কেটে দেবো, তোর বহরমপুর যাবো, বহরমপুরে তোর মাকে মেয়েকে সবকে মেরে দেবো।
কটা বিয়ে করেছিল
আমি এখানে জানতাম একটা, এখানে এসে শুনি বারোটা বিয়ে ওর।
ওই নেতা? তোমার কি নাম স্বামীর?
বিশ্বনাথ দত্ত।
বিশ্বজিৎ দত্ত।
হ্যাঁ, বিশ্বনাথ।
বিশ্বনাথ। কোথায় থাকো? তোমার বাপের বাড়ি কোথায়?
বহরমপুর।
বহরমপুর। কি করে নিয়ে এলো? ব্ল্যাকমেলিং করে নিয়ে এলো?
হ্যাঁ, আমাকে বলেছে তোর ভিডিও ভাইরাল করে দেবো তুই যদি আমাকে না বিয়ে করিস। এইভাবে আমার সাথে হাসি খুশি।
কবে বিয়ে করেছিল? কতদিন আগে?
দশ মাস আগে, দশ মাসে।
নিয়ে এখন আপনি জানতে পারছেন এই ধরনের?
হ্যাঁ, আমাকে টর্চার করতো, আমি তবু ভয়ে কাউকে বলতে পারতাম না, বেরোনোর সুযোগ পাইনি তো। আমি আজকে পালিয়ে এসেছি, অনেকবার পালিয়ে এসেছি, আমাকে ধরে নিয়ে গিয়ে মেরেছে শুধু।
কি নাম আপনার? হ্যাঁ, কি নাম আপনার?
অঞ্জিতা হাজরা, অঞ্জিতা হাজরা।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার?
বহরমপুর।
কটা বিয়ে আপনার স্বামী?
বারোটা। আমি জানতাম না, আমি জানতাম একটা বিয়ে।
পার্টিও করে?
পার্টিও করে।
কোন পার্টি করে?
তৃণমূল।
আপনাকে অত্যাচার করতো?
হ্যাঁ, অত্যাচার করতো, আমাকে ওষুধ খাই খাই ঠিক করে রাখতো।
কি বলতো?
বলতো তুই যদি এখানে যাস তোর বাড়িতে সবকে মেরে দেবো, কেটে দেবো। এমনকি আমার বাড়িতে দা কাটারি সব রেখে দিয়েছে, আমাকে ওই ভয়ে রেখে দিত, আমি বাড়িতে বেড়াতে পারতাম না।
এখানে কটা বিয়ে শুনলেন এসে?
এখানে বারোটা। আর এমনি ইনস্টাগ্রামে দশ দুশোটা মেয়েকে নোংরামো করে।
পার্টির ভয় দেখাতো?
হ্যাঁ,
কি বলতো?
বলতো তুই এখান থেকে বেরো, তোর কেটে দেবো, তোর মেয়েকে মাকে মেরে দেবো, আমাকে এভাবে রেখে দিত।
কি নাম তোমার?
অঞ্জিতা হাজিরা।
শাস্তি দেবে না।
মা কি পার্টি করে?
হ্যাঁ, উনি একজন তৃণমূলের নেত্রী, অতএব আমরা ওরা চরম শাস্তি চাই ওনার।
নেত্রী, তৃণমূলের নেত্রী।
কটা বিয়ে করেছিল?
বারোটা বলছে, বারোটা।
বারোটা বিয়ে, দুশোটা মেয়ের জীবন।
এই মেয়েটা বেরিয়ে
হ্যাঁ হ্যাঁ, যে মেয়েটা বেরিয়ে এসছে এনার বাড়ি হচ্ছে বহরমপুর, ইনি থাকেন বহরমপুরে, উনি আদৌ এইসব ব্যাপারে কিচ্ছু জানে না। তাই আমরা ওনার শাস্তি চাই।
আপনারা গাড়ি আটকে রেখে
হ্যাঁ, এই জন্য আমরা গাড়ি আটকে রেখেছি। মেয়েটা এসে আমাদের কাছে অভিযোগ করেছে, এই জন্য আমরা থানায় আবার ফোন করেছি, ওনারা এসেছে। তাই আমরা কঠোরতম শাস্তি চাই এর ওপর, ওনার উপরে কঠোরতম শাস্তি অত্যাচার, শাস্তি তো চাই।
কি দাবি আপনাদের?
আর মেয়েটার উপর নির্মম অত্যাচার, এর বিচার হবে।
কি নাম? কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম সন্ধ্যা বাউরি।
মা বলছে জানি না যে ঘটনা বাস করছে, কেন বাস করছে তাহলে মা?
আমি টিএমসি নেতা।
হ্যাঁ, কেন মা বাস করছে? ছেলে অন্যায় করে যাবে, মা তাহলে হয়ে যাবে।
বিয়ে করেছিল?
হ্যাঁ, আটটা আটটা বিয়ে করেছে, আটটা বিয়ে করেছে। হ্যাঁ, অন্যায়ের বিচার কেন পাচ্ছে না?
পার্টি করে
হ্যাঁ, পার্টি করুক না করুক কোনো গল্প নেই, অন্যায় অন্যায়। হ্যাঁ, এখানে পার্টির কোনো গল্প নেই। অন্যায় করে যাবে একটা মানুষ, তার সাথ দেবে নাকি লোক? হ্যাঁ, ওর মা বলছে কিছু জানে না, ওর মা সব জানে, ওর মা সব জানে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম শঙ্কর, ওর মা সব জানে, শঙ্কর শনি।
সম্পর্ক কি?
সকালবেলায় বাজার করতে বেরিয়েছিলাম পৌনে নটা নাগাদ। বাজার করতে এসে এইখানে শুনলাম যে আমাদের মেয়ে আছে, তাই এইখানে বাজার কমিটির লোকেরা হচ্ছে যে ওকে রেখে দিয়েছিল, কেননা ওকে এতটাই অত্যাচারিত করেছে, মেরেছে ধরেছে, ও পালাতে সময় পায় না। ও কোনো রকমের পাঁচি টপকে ও চলে এসেছিল এইখানে। তা আমাদের কিছু ছেলেরা ওকে হেল্প করার জন্য কিছু পয়সা তুলে দিয়েছে। এর মধ্যে আমি বাজার করতে চলে আসি। আসার পরে আমি শুনি, শোনার পরে আমার যেটা বক্তব্য, নারীরা সব জায়গায় নির্যাতিত হচ্ছে, তাহলে ঘরেও কি সুরক্ষিত নয়? তার স্বামী, হ্যাঁ, উনি তৃণমূল পার্টি করে, ছেলেটাও তৃণমূল পার্টি করে, মেয়ে ওর শাশুড়িও তৃণমূল পার্টি করে।
পার্টি করে?
তার জন্য ওকে মেরে হচ্ছে ওকে পায়ে শিকল বেঁধে মারতো, দাও দিয়ে মারতো, দাও কোদাল রেখে দিয়েছে।
আপনারা আটকে রেখেছেন সেই জন্য।
আমরা আটকে রেখে দিয়েছি যে আমরা চাই এটা সোশ্যাল মিডিয়াতে হোক, এটা তো।
হ্যাঁ বলুন, আপনি পার্টি করেন? আপনি পার্টি করেন? হ্যাঁ, কি নাম আপনার? কোন দলের মেম্বার? তারপরে কি হলো আজকে?
ছেলে ওরা দুজন দুজন পাম করে পাম করে পাম করে বিয়ে করেছে।
আস্তে
তার দুটোর সময় ছেলে নিয়ে এলো মেয়েকে। আমি বললাম, দেখ বাবা, এমনি করে তুই বিয়েটাকে নিয়ে এলি, ঠিক আছে, যখন এনেছিস তো সুন্দরভাবে সংসার কর। ওরা আলাদা থাকে আলাদা, আমি একটা এইদিকে থাকি আলাদা।
দাদা, দাদা, এক মিনিট, এক মিনিট দাঁড়ান। আপনি আপনি দাঁড়া দাঁড়া বলছি, আপনি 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 আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? আস্তে আস্তে ভাই, আপনার নাম কি? বিনা দত্ত। আপনি পার্টি আপনি পার্টি করেন? কোন পার্টি করেন? হ্যাঁ, কোন পার্টি করেন? হ্যাঁ, কোন পার্টি করেন? তৃণমূল। কেন আপনাকে আটকে রেখেছে এখানকার লোকজন? এরা?
আমি কি করে জানবো? আমি থানায় খুঁজে
আপনার বৌমা এখানে এসেছে, আপনি জানেন না কিছু? হ্যাঁ,
দেখুন, যারা বলছে রাজ্যে মহিলা মহিলারা সুরক্ষিত নয়, তাদেরকে আগে জিজ্ঞেস করুন যে উত্তরপ্রদেশ এবং মণিপুরের ঘটনাগুলো বলুক, তারপরে বাংলার বিচার করতে আসবে। বাংলার যিনি বিচারক, যিনি মা মাটি মানুষের নেত্রী, যিনি বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই জানেন নিজেই জানেন যদি কেউ এরকম ধরনের দুষ্টুমি করে, কেউ বদমাইশি করে, কেউ কারো যদি কোনো অসুবিধা মানুষের বিপক্ষে যায়, তাহলে তাকে তখন দল থেকে এনকোয়ারি করে তাকে বহিষ্কার করা হয়। এটা নিশ্চিন্তে থাকুন। অনেক নেতা নেত্রী দেখেছেন জেলে আছে, অনেক নেতা নেত্রীকে বহিষ্কার করেছে, ইনিও হয়তো বহিষ্কার হবেন। এনার পক্ষে তৃণমূল কংগ্রেস নেই, আমাদের মানুষের পাবলিকের পক্ষে তৃণমূল কংগ্রেস আছে। নিশ্চিন্তে থাকুন, অত দুশ্চিন্তার কোনো কারণ নেই। পুলিশের সঙ্গে কথা বলে চূড়ান্ত দৃষ্টান্তমূলক শাস্তি ওনার হবে, এটা আমার দলের তরফ থেকে দৃঢ় বিশ্বাস।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS.